আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি পরিমিতি অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে সমাধান করতে পারি। তোমরা বিভিন্ন অধ্যায়ের এমসিকিউগুলো করতে পারলো, পরিমিতি অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে সেগুলো দেখা গেছে আমার অনেক স্টুডেন্টগুলো সেই অধ্যায়ের এমসিকিউগুলো নিয়ে একটু বেশি প্রবলেমে পড়ে। তো এখন আমি সেই অধ্যায়ের এমসিকিউগুলো কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করা যায় তা আজকে তোমাদেরকে দেখবো। এই জন্য আমাদেরকে প্রথমে একটা ক্যালকুলেটর নিতে হবে। একটা ক্যালকুলেটর নিয়ে নিলাম। এখানে তোমরা একটা ক্যালকুলেটর দেখতেছো, আশা করি এই ক্যালকুলেটরটা তোমাদের সবার কাছে আছে। তো এখন দেখো এখানে আমাদের বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, সবগুলো প্রশ্ন কিন্তু বোর্ড কোশ্চেন, বিভিন্ন বছরের বোর্ড কোশ্চেন থেকে নেওয়া হয়েছে এগুলো বিগত বছরের। তো তোমরা এখন দেখতে থাকো কি করতে হবে। এই জন্য তোমাদেরকে একটু জানতে হবে সে এখানে যে ম্যাথগুলো দেওয়া আছে বেশিরভাগই কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। তো এখন আমরা দেখব যে এখানকার কিছু সূত্র প্রয়োজন আছে, ক্ষেত্রফলের সূত্র একটু তোমরা জেনে রাখবা। √3/4 a square এবং উচ্চতার ক্ষেত্রে উচ্চতার সূত্র কি √3/2 a, পরিসীমার সূত্র কি 3a। তাহলে এখন দেখি আমরা এই অধ্যায়ের এমসিগুলো কিভাবে সমাধান করতে পারি ক্যালকুলেটরের সাহায্যে। দেখো এখানে লেখা আছে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 25√3 বর্গ সেন্টিমিটার হলে ত্রিভুজটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এক বাহুর দৈর্ঘ্য চাইছে আমাদের। একটা ত্রিভুজ অর্থাৎ সমবাহু ত্রিভুজ ধরে একটা সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটা বাহু ক্ষেত্রফলটা দেওয়া আছে টোটাল। এখন আমাদের কি করতে হবে, একটা বাহুর মান বের করতে হবে। তাই জন্য কি করতে হবে, প্রথমে দেখো এই ক্যালকুলেটরটা তোমরা আশা করি দেখতেছো প্রত্যেকে, এই ক্যালকুলেটরটা প্রথমে আমাদের অন করতে হবে। তো আমরা কি করলাম, প্রথমে অন করে দিলাম। তারপরে প্রসেসটা কি দেখো, তারপরে প্রসেস হলো দেখো 25√3। তাহলে এখানে যা দেওয়া আছে সেই মানটা আমরা প্রথমে ক্যালকুলেটরে কি করব, প্রদর্শন করাবো। তাহলে দেখো ক্ষেত্রফল টোটাল কত আছে 25√3। তাহলে আমরা লিখে নেই 25√3। তাহলে এখন এখান থেকে আমাদের প্রথমে কি করতে হবে, দেখো আমাদের একটু ক্ষেত্রফলের সূত্রটা জানতে হবে। দেখো ক্ষেত্রফলের সূত্র কি √3/4 a square। তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, টোটাল ক্ষেত্রফলের মান দেওয়া আছে। তাহলে এইটাকে আমরা প্রথমে ক্যালকুলেটরে তুলতে হবে। কিভাবে তুলবো দেখো এই সূত্রটা তোমরা জাস্ট একটু মনে রাখবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তাহলে দেখো √3/4, তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো, প্রথমে দেখো ব্র্যাকেট চিহ্নটা এখানে আশা করি তোমরা দেখতেছো, এ প্রথমে বন্ধনী বা ব্র্যাকেট যেটা বলো বন্ধনীটা ব্র্যাকেটটা লিখলাম। তারপর কি আছে √3/4, তাহলে কি কি লিখতে হবে √3 ডিভাইডেড বাই কত 4, আবার ব্র্যাকেট দিয়ে আটকে নিলাম। তারপর তার সাথে কত গুণ আছে, এ স্কয়ার গুণ আছে। তাহলে এটা আমরা কোথায় পাবো, তাহলে দেখো এই যে এখানে দেখো এই যে এই বাটনের নিচে RCL এর উপর দেখো লাল কালারের লেখা আছে এ বাটন, এটা কিভাবে তাহলে আমরা ক্যালকুলেটর প্রদর্শন করাবো, আলফা বাটনটা প্রেস করে এটা প্রেস করলে এ চলে আসছে। তাহলে শুধু এ নাকি সূত্রে স্কয়ার, এ স্কয়ার, তাহলে এ স্কয়ারটা দিয়ে দিলাম। তাহলে এখন ক্যালকুলেটর আমাদের এই ক্ষেত্রফলটা কি করা হয়েছে, প্রদর্শন করানো হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন ইকুয়াল চিহ্নটা দিতে হবে। ইকুয়াল কি আমি এটা দেবো না, এটা দিলে হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে, আলফা বাটনটা প্রেস করে সলভ বাটনটা প্রেস করলে ইকুয়াল হয়ে যাবে। আশা করি তোমরা এটা জানো। তারপরে কি আছে, তারপরে এখানে যে ক্ষেত্রফলটা দেওয়া আছে, যেটা দেওয়া থাকবে প্রশ্নতে যে এটা দেওয়া আছে এরকম কিছু না, যে কোনো একটা থাকতে পারে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলটা তোমরা কি করবা ক্যালকুলেটরে তুলে নেবা। তাহলে কি আছে 25√3, তাহলে 25 রুট ওভার অফ 3, তাহলে রুট ওভার অফ কত 3। তাহলে দেখো এখানে আমরা এই মানটা পেয়ে গেলাম। এখন আমাদেরকে কি করতে হবে, পরের প্রসেসটা একটু তোমাদের একটু মনোযোগ দিতে হবে, এখানে খুব মনোযোগ দিতে হবে। তাহলে কি করতে হবে, শিফট সলভ বাটনটা দেখতে হচ্ছে, এবার এগুলোকে দুইবার করে প্রেস করব, শিফট সলভ একটা আসছে, আবার শিফট সলভ। তাহলে দেখো আমাদের এই মানটা একটু আসতে সময় নেবে, তোমরা দেখবা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তাহলে কত আসছে দেখো 10 চলে আসছে। তাহলে আমাদের এ অর্থাৎ এক বাহুর মানটা চাইছে আমাদের কি একটি বাহু, অর্থাৎ একটি বাহু মানে কি এই বাহুর মানটা চাইছে। তাহলে একটা বাহুর মান আমাদের কত চলে আসছে, 10 চলে আসছে। তাহলে আমাদের আনসার কোনটা হবে, ক নাম্বারটা হবে। তাহলে দেখো খুব সহজে কিন্তু আমরা সমাধানটা করতে পারছি। এরপরে ম্যাথটা যদি দেখো একদম হুবহু এক, আশা করি তোমরা করতে পারবা। তারপর আমি করে দেই। তাহলে কি প্রথমে ক্ষেত্রফলটা লিখতে হবে, এটাও দেখো হুবহু একই রকম। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এত হলে এর বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ হুবহু আগেরটার মতো। তাহলে আমাদের প্রথমে ক্ষেত্রফলের সূত্রটা আমাদের ক্যালকুলেটরে তুলে দিতে হবে। এখানে কোনো ক্যালকুলেশন বা কিচ্ছু নাই, সম্পূর্ণ তোমার ক্যালকুলেটরের কাজ ক্যালকুলেটরে বসাই দিবা, শুধু ক্যালকুলেটরের ব্যবহারটা জানতে হবে। তাহলে কি √3/4 এ স্কয়ার, তাহলে ব্র্যাকেট দিয়ে root over of 3 divided by 4 divided by 4, তারপরে কি এ স্কয়ার। তাহলে এটা কোথায় পাবো, তাহলে এটা আমরা পাবো কোথায়, এখানে লিখে এই বাটনটা প্রেস করলে এ স্কয়ার, তারপরে কি ইকুয়াল লিখতে হবে, ইকুয়ালটা যেন কি আলফা লিখে সলভ বাটনটা প্রেস করলে ইকুয়াল চলে আসবে। তাহলে কত দেওয়া আছে 4 রুট ওভার অফ 3, তাহলে আমাদের কত 4 রুট ওভার অফ 3। তাহলে এখন আমরা কি করব, শিফট সলভ একবার লিখবো, আবার শিফট সলভ আরেকবার লিখবো। দেখবা কিছুক্ষণের মধ্যে অল্প একটু সময় নিবে, সময় নেওয়ার পর চলে আসছে, কত চলে আসছে 4 চলে আসছে। <clears throat> তাহলে আমাদের অপশন কোনটা, গ নাম্বার অপশনটা 4 আনসার আমাদের চলে আসছে। তাহলে দেখো খুব সহজে কিন্তু আমরা সমাধানগুলো করতে পারছি। আমার ভিডিওতে এখানে একটা প্লেলিস্ট তৈরি করা হয়েছে, প্লেলিস্টে তোমাদের যে বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী যারা আছো সব অধ্যায়ের এমসিকিউ গুলো কিন্তু প্লেলিস্টে দেওয়া হয়েছে, সকল অধ্যায় কিন্তু ক্যালকুলেটরের সাহায্যে এমসিকিউ গুলো সমাধান করা যায়। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, তোমরা যারা নতুন আছো আমার এই চ্যানেলে, তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার কাছে গিয়ে পৌঁছায় এবং আশা করি তুমি অনেকটা উপকৃত হবে। তারপরে সূত্র, তারপরটা দেখো, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে ত্রিভুজের উচ্চতা কত সেন্টিমিটার, অর্থাৎ আমাদের ত্রিভুজের উচ্চতা চাইছে। তাহলে দেখো এই উচ্চতা কি, অর্থাৎ একটা ত্রিভুজের এই উচ্চতাটা আমাদের বের করতে বলছে। তাহলে উচ্চতার একটা সূত্র দিয়ে দিচ্ছি √3/2a। তাহলে এখন আমাদের কি করতে বলছে, সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, ত্রিভুজের উচ্চতা অর্থাৎ এর মানটা চাইছে, অর্থাৎ এটার মান চাইছে। তাহলে আমাদের এখন কি করতে হবে বলতো, এখন আমরা এখানে এই সূত্র লিখবো, এর জায়গায় কি বসায় দিব, এর জায়গায় জাস্ট আমাদের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত 4 সেন্টিমিটার না, তাহলে এর জায়গায় আমরা জাস্ট 4টা বসাই দিব। তাহলে দেখো খুব সহজে আমরা বের করে নিতে পারি। তাহলে কিভাবে লিখবো √3, তাহলে root over of 3 divided by কত 2 ডিভাইডেড বাই 2।
তাহলে দেখো root over of root 3 by 2 লিখলাম, তারপর হচ্ছে কি এর মান, তাহলে ব্র্যাকেট দিয়ে আমাদের গুণ চিহ্ন দিয়ে এর মানটা বসাতে হবে। এর মানটা যেন কত আমাদের দেখো 4 সেন্টিমিটার, তাহলে এর মানটা কত বসাইতে হবে, 4 বসাই দিতে হবে। তারপর কি করতে হবে, ইকুয়াল বাটনটা প্রেস করে দিলাম। তারপর কত আছে দেখো 3 কি আছে এখানে 3.446, তাহলে 3.46 এখানে লিখে নেই, তাহলে 3.46। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে এখানে তো তাহলে 3.46 একটাও নাই, তাহলে আমাদের আনসার কি ভুল? না, আমাদের আনসারটা ভুল না। তাহলে 20 এবং 12 যেহেতু পূর্ণমান দুইটা, তাহলে পূর্ণমান যেহেতু একটাও নাই, তাহলে আমাদের আনসার দুইটার মধ্যে একটা হবে। তাহলে আমাদের দেখতে হবে এগুলোকে ক্যালকুলেটরে বসিয়ে ইকুয়াল বাটন দিলে প্রেস করলে তাহলে দেখবো এখানকার মধ্যে কোন আনসারটা আসে। তাহলে আমরা দিয়ে দেখি 8 √3 দিয়ে দেখি 8 root over of 3 equal দিলে কত আসে 13.8, 13.85। তাহলে 13.85 না আমাদের, তাহলে আমাদের এটা সঠিক না, তার মানে এর পরেরটা সঠিক হবে। 2 √3 বসে দেই, 2 root over of 3 equal দেই, তাহলে দেখো বরাবর 3.46, তাহলে দেখো 3.46 বরাবর একদম হুবহু মিলে গেছে। তাহলে আমাদের আনসার কোনটা হবে, এই যে এখানকার গ নাম্বারটা হবে। তাহলে দেখো খুব সহজে আমরা আনসারটা করতে পারলাম। এরপরে ম্যাথটা যদি দেখি আমরা, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এত হলে ক্ষুদ্রতম কোণের পরিসীমা কত? তাহলে পরিসীমা সূত্র কি 3a। তাহলে দেখো আমরা এখানকার যা যা প্রয়োজন তা কিন্তু এখানে লিখে রাখছি। তাহলে এখন আমাদেরকে কি করতে হবে একটু লক্ষ্য করে দেখো। এখন আমাদের সরি এখানে বলছে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত, পরিসীমা নয় পরিমাণটা, অর্থাৎ কোণের মানটা চাইছে। তাহলে এখানে একটু তোমাদের মনোযোগ দিতে হবে। 3 4 5, এখানে তাহলে কোন বাহুটা ছোট বলো তো? 3 বাহুটা ছোট, 3 একটা বাহু, তাহলে এই বাহুটা আমাদের ছোট, তাহলে এটাকে নিয়ে আমাদের কাজ করতে হবে। আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, 180 ডিগ্রি। তাহলে এই যে এখানকার যে বাহুগুলো আছে তিনটা বাহু, তিনটা বাহুর যোগফলকে আমরা কি করবো 180 দিয়ে ভাগ দিব। তারপর ক্ষুদ্রতম কোণের পরিমাণ, তাহলে ক্ষুদ্রতম মানে কত 3, তাহলে আমরা সেটাকে কি দিয়ে ভাগ দিব, 3 দিয়ে ভাগ দিব। তাহলে দেখো এখানে তিনটা কোণের অনুপাত কত 3 4 5, তাহলে তিনটাকে আমাদের প্রথমে যোগ করে দিতে হবে। 3 প্লাস কত, 3 plus 4 plus 5, 3 plus 4 plus 5। এখন লিখে ফেললাম, তাহলে কত আসছে 12 আসছে। তাহলে একে কত দিয়ে ভাগ দিব, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি, তাহলে 180 ডিভাইডেড বাই কত 12 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 12 দিয়ে ভাগ দিলাম 15। এখন তাকে কত দিয়ে গুণ দিতে হবে বললাম, তাহলে বলছে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে ছোট বাহু কোনটা, তাহলে দেখো 3, তাহলে 3 দিয়ে আমরা কি করব গুণ দিব, তাহলে গুণ কত 3, তাহলে কত আছে দেখো 45, অর্থাৎ 45 ডিগ্রি কোণ আছে। তাহলে এখানে আমাদের অপশন কোনটা, ক নাম্বারটা সঠিক আনসার। তাহলে খুব সহজে বের করে ফেলতে পারছি। এরপরের ম্যাথটা যদি আমরা দেখি একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 6√3 হলে পরিসীমা কত? তাহলে একটু এখানে একটু তোমরা মনোযোগ দাও। তাহলে এখান থেকে আমরা প্রথমে কি করব, এখান থেকে আমরা প্রথমে এক বাহুর দৈর্ঘ্য বের করব, অর্থাৎ ক নাম্বারটা যেভাবে করছি হুবহু সেইভাবে করব। এখান থেকে বলছে পরিসীমাটা, তার সাথে কি করতে হবে দেখো পরিসীমা, তার সাথে আমরা এই বাহুটা এর মানটা চলে আসবে এখানে, তারপর আমরা কি করব তার সাথে 3 গুণ করে দিব। তাহলে দেখো খুব সহজে বের করে নেই আমরা। তাহলে আমরা জানি সূত্রটা কি √3/4, এই ক্ষেত্রফলের সূত্রটা দিয়ে আমরা এ বাহুর মানটা বের করে নিতে হবে। তাহলে √3/4 a square, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে লিখে নেই root over of 3 divided by কত 4 গুণ কত? এ স্কয়ার। তাহলে এটা কোথা থেকে লিখবো? এ দিয়ে এ স্কয়ার। তারপর কি করতে হবে? ইকুয়াল লিখতে হবে। তাহলে ইকুয়ালটা কোথায় লিখবো? আলফা লিখে সলভ লিখলে তাহলে দেখো ক্ষেত্রফল কত আছে? 6√3। তাহলে কি লিখতে হবে? 6 রুট ওভার অফ 3। তারপরে কি করতে হবে বলো তো? তারপর আমাদের শিফট সলভ, শিফট সলভ দুইবার প্রেস করতে হবে। দুইবার প্রেস করলে আমাদের একটা মান আসবে। সেই মানটাকে আমরা কাকে দিয়ে গুণ করব? সেই মানটাকে আমরা এই 3 দিয়ে গুণ করব। কেন? আমাদের বলছে পরিসীমা কত, তাহলে পরিসীমা সূত্র কি? 3a। তাহলে এর মানটা আমাদের অলরেডি চলে আসছে, তার সাথে কত গুণ দেব? 3 গুণ দেব। ত্রিভুজের আমরা জানি সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র, তাহলে গুণ কত? 3। তাহলে দেখো এখানে কত আসছে? 14.669। তাহলে দেখো 14 দশমিক, তাহলে 14.69 অর্থাৎ তাহলে এখানে অপশন কোনটা? খ নাম্বারটা একেবারে হুবহু মিলে গেছে, দশমিকটা পর্যন্ত মিলে গেছে। তো আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছো। যারা না বুঝতে পারছো তোমরা ভিডিওটা সম্পূর্ণ আবার দেখবে স্কিপ না করে। যদি তোমরা উপকৃত হয়ে থাকো ভিডিওটা তোমরা তোমাদের টাইমলাইন থেকে শেয়ার করে দিবা। আর ভিডিওটা তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, বেল বাটনটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবে।